আলাইকুম ভাই, আপনি প্ল্যান করবেন কিন্তু আজকের মতো tamim iqbal-এর মতো যে মাস্টার প্ল্যান সেটা আপনি কখনোই চিন্তা করতে পারবেন না। দেখেন এই ধরনের রান যখন আপনি স্কোর বোর্ডে রাখবেন তখন আপনার যত বড় ব্যাটসম্যান হোক না কেন সেটা আসলে বিটিং করতে পারবে না। সেদিক থেকে চিটাগং কিংসের যে ধরনের ফর্মে রয়েছে বলাররা সেখানে তো নাই না। খালেদ আহমেদ যেখানে ফর্মে রয়েছে, শরীফুল ইসলাম যেখানে ফর্মে রয়েছে, আলিস আল ইসলাম বলেন, আরও যে মাফক মানে কি বলবো, বিনুরা ফার্নান্দো সেও শ্রীলঙ্কার মেইন দলে খেলেছে। সবকিছু মিলিয়ে এই ধরনের বোলিং এর এগেনস্টে আপনি এই রানটা করতে পারবেন না। চিটাগং যে আজকে একটা একটা কথা মাস্টার মাইন্ড আমি কেন বলতেছি tamim iqbal-এর, দেখেন আজকে কিন্তু ইচ্ছে করেই কিন্তু ম্যাচটা হেরে গেছে বটে। কেননা আপনি একটা জিনিস দেখেন, অপোনেন্ট টিম আপনি যদি কোয়ালিফায়ার ওয়ান যেহেতু খেলবে বরিশাল ফরচুন বরিশাল, সো সেই ফরচুন বরিশালের বিপক্ষে কখনোই চাইবে না যে রংপুর রাইডার্স পড়ুক। দেখেন আজকে যদি ম্যাচটা ফরচুন বরিশাল হেরে না যাইতো তাহলে কিন্তু চিটাগং কিংসকে তারা পেত না আপনার কোয়ালিফায়ার ওয়ানে। সো কোয়ালিফায়ার দুইটা সুযোগ থাকে যেহেতু, সেই সুযোগটা অবশ্যই বরিশাল নিতে চাইবে। এখন সেমিফাইনালে অবশ্যই তিনি চিটাগং কিংসকে চাইবেই চাইবে, কিন্তু রংপুর রাইডার্সকে চাবে না। কেন চাবে না? সেটা হচ্ছে রংপুর রাইডার্স ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারে সেই কোয়ালিফায়ার ম্যাচগুলোতে। সো সেই তুলনায় আপনার চিটাগং কিংসই সেফ থাকবে। কেননা রংপুর রাইডার্সে আন্দ্রে রাসেল বলেন, সুনীল নারায়ণ বলেন, টিম ডেভিড বলেন, ভাই দুর্দান্ত একটা টিম হতে যাচ্ছে রংপুর রাইডার্সের। সো সেদিক থেকে একটু ভয় পাওয়া অবশ্যই উচিত। কেননা একটা জিনিস খেয়াল করবেন, আজকের ম্যাচে যেটা হয়েছে মেইন মেইন বলারগুলোর রাইখা তিনি তাইজুল ইসলামের মতো বলারকে ইনক্লুড করছে, যেহেতু আজকে একটা রেস্ট দেখ, যেহেতু তারা উঠেই গেছে, তারা তাদের কোনো চিন্তা ভাবনাই নাই। সো সেদিক ক্ষেত্রে tamim iqbal-এর মাস্টার মাইন্ডের সেলুট জানাই এবং সেটা অবশ্যই তিনি চাইবে, তিনি রংপুরকে কখনোই সেই সেমিফাইনালে নকআউট গেমে চাইবে না। সো সেদিক থেকে রংপুরের ভাগ্য আসলেই খারাপ। লাস্টের তিন চারটা ম্যাচ যেভাবে হেরে গেছে সেভাবে তারা আসলে একটু ছেলে ফেলে করছে, আসলে ছেলে ফেলে করছে। তো সেদিক থেকে এখন নাম্বার টপ থ্রিতে চলে গেছে। সো টপ থ্রিতে থাকা মানে আপনি বুঝতে হবে যে একটাই মাত্র চান্স থাকে, আপনি যদি হেরে যান তাহলে আপনি বিদায়, আর টপ ওয়ান টুতে যদি থাকেন তাহলে আপনার দুইটা চান্স থাকে। সো সেদিক ক্ষেত্রে বরিশাল এবং চিটাগং কিংসকে চিটাগং কিংসকে অবশ্যই সাধুবাদ জানাইতে হইবে। সো আজকে যে ব্যাপারটা হচ্ছে, পারভেজ ইমন আসলে কি সেই তার মালিককে খুশি করতে পারছে? মালিককে খুশি করতে পারছে তো ভাই, সন্তুষ্ট করতে পারছে তো? নাফি বলেন, ফিনিশিং হায়দার আলী অসাম ভাই, টিম অসাম ভাই। সো এই টিম অনুযায়ী আপনার বরিশালের যে ব্যাটাররা আসলে যে এই ধরনের ফর্মে থাকা বলারের এগেনস্টে আপনি কখনোই এই ধরনের আসলে রান করতে পারবেন না ভাই। যতই আপনি ডেভিড মালান থাকুক না কেন, tamim iqbal থাকুক না কেন, তাওহীদ হৃদয় থাকুক না কেন, তারা রান করবে। যেহেতু একটু টার্গেট পূরণ করতে গিয়েছিল, তারপর হয় নাই। সো দিন শেষে আপনি খারাপ লাগে, খারাপ লাগে, bpl টা শেষ হয়ে যাবে কয়েকদিন পরে। দিন শেষে সাকিব খানের জন্য খারাপ লাগে, দিন শেষে সাব্বির রহমানের জন্য খারাপ লাগে, দিন শেষে লিটন দাসের জন্য খারাপ লাগে, দিন শেষে সর্বোচ্চ রান সংগ্রহকারী তানজিদ হাসান তামিমের জন্য খারাপ লাগে, এবং সব থেকে আপনার মহানায়ককে অবশ্যই খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে সাকিব আল হাসান। সো সাকিবকে আপনি অবশ্যই মিস করবেন, সেটা আমি না বললেও করবেন। আপনি যদি সাকিব হেটার্স হয়ে থাকেন তাহলেও আপনি অবশ্যই সাকিবকে মিস করবেন। সো তাকে মিস না করে আমি এই কখনোই যেতে পারবেন না। মন থেকে বলেন তো আপনি কোন দলকে সাপোর্ট করেন এবং আপনি কোথায় থাকেন, অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাই দিবেন, এবং কেন আপনি ওই দলকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিবকে মিস করবেন কিনা, সাকিব খানকে মিস করবেন কিনা, অবশ্যই দ্রুত কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।